নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা কেক ফ্যাক্টরির 12 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। তো 8 ঘন্টা ডিউটির যারা কাজ চাইছো, তো আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ওটা দেখে নাও। 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট ওখানে দেওয়া রয়েছে, ওখানে দেওয়া হয়েছে। তো যারা 8 ঘন্টা ডিউটির জেনারেল শিফটে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে এবং বয়সও ছাড় রয়েছে 45 বছর বয়স পর্যন্ত। তো এই কাজের আপডেট আমার জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ওখানে গিয়ে দেখো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ওখানে বেশিরভাগই 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট থাকে, তো ওই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। আর এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা 12 ঘন্টা ডিউটি ডে নাইট শিফটে কাজ হবে। কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি, AC প্ল্যান্টের ভেতরে কাজ হবে। AC প্ল্যান্ট এবং বাইরে কিছু কিছু কাজ থাকে এবং AC প্ল্যান্টের ভেতরেই বেশিরভাগ কাজটা হয়। তো এই কাজটা যারা করবে বয়স লাগবে 18 থেকে 35 বছর, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কিন্তু প্রয়োজন নেই কোনো। কিন্তু এখানে যে যারা কাজে আসবে অবশ্যই কিন্তু তাদের আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স কিন্তু অবশ্যই থাকতে হবে। প্যান কার্ড যদিও না থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এটা অবশ্যই থাকতে হবে এবং পাসপোর্ট সাইজ ফটো এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এখানে 12 ঘন্টা ডে নাইট শিফটে কাজ হবে। এবার এখানে 445 টাকা করে রোজ হিসাবে পাবে এবং পিএবিএসআই আলাদা করে 50 থেকে 60 টাকা করে পিএবিএসআই পাবে আলাদা থেকে আলাদা করে, ঠিক আছে। এখানে পেমেন্ট হবে 12 থেকে 15 তারিখের মধ্যে অ্যাডভান্স কিছু পেয়ে যাবে, আর 8 থেকে 10 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে, ফুল পেমেন্ট, ঠিক আছে। 30 দিনের মধ্যে 22-23টা কিন্তু ডিউটি থাকলে ভালো, হ্যাঁ। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে না, বয়স তো বলে দিচ্ছি 18 থেকে 35, ডকুমেন্টসও বলে দিলাম Aadhaar card, PAN card, passport size photo 2 copy, এই সমস্ত কিছু 2 কপি করে। আর এখানে কেক ফ্যাক্টরির কাজটা যেটা, আর এখানে দুই বেলা খাওয়া পাওয়া যায় এখান থেকে 70 টাকা করে পড়ে, 35 টাকা করে মিল চার্জ। থাকার রুমটা ফ্রিতে পেয়ে যাবে। এই যে খাওয়ার পয়সাটা, এক সপ্তাহর খাওয়ার পয়সা কিন্তু নিয়ে আসতে হবে। এক সপ্তাহ কিন্তু তোমরা পয়সা দিয়ে খেতে হবে, তারপর ওটা কোম্পানি পেমেন্টের সঙ্গে অ্যাডজাস্ট করে নেবে, পেমেন্ট থেকে কেটে নেবে। প্রথম কিন্তু এক সপ্তাহ খাওয়ার পয়সাটা রাখতে হবে। এটার লোকেশান রয়েছে হুগলি জেলার অন্তর্গত শেওড়াফুলি লোকেশান। এই শেওড়াফুলি লোকেশানে তোমাদের অবশ্যই কিন্তু আসতে হবে 9টা থেকে 10টার মধ্যে কিন্তু আসতে হবে, 9টা থেকে 10টার মধ্যে, এরপরে এলে কিন্তু হবে না। লাস্ট টাইম 10:30, 10:30টার মধ্যে যারা আসবে তারা কিন্তু জয়েনিং করতে পারবে, এরপরে এলে কিন্তু হবে না, আমি সেটা বলে দিলাম। যদি আসবেন তাহলে অবশ্যই ফোন করে চলে আসবেন। ডকুমেন্টস বললাম, আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকবে।
এটা অবশ্যই জেনে নেবেন। এটা নিয়ে অবশ্যই আসতে হবে শেওড়াফুলি লোকেশানে, শেওড়াফুলি স্টেশন যেটা রয়েছে ওই শেওড়াফুলি স্টেশনে আসতে হবে, ওখানে মিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে এই কেক ফ্যাক্টরিতে। যারা জেনুইন কাজ করবেন তারাই ফোন করবেন, না হলে অযথা ফোন করবেন না। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।